কি চাচ্ছেন ঘরে বসে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসেলিং করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে? তাহলে আপনার জন্য বেস্ট একটি অ্যাপস হবে ShopBase BD। দেখুন বন্ধুরা, ShopBase BD বর্তমান একটি অনলাইন ভালো একটা প্ল্যাটফর্ম। তো বর্তমান দেখেন আমার বর্তমান ব্যালেন্স এখানে 719 টাকা ShopBase BD-তে। তো আপনারা যারা ফ্রি একটা অ্যাপসে রেজিস্ট্রেশন করে কাজ করতে চান, আপনার জন্য বেস্ট বেস্ট একটা অ্যাপস হবে এই ShopBase BD। তো এই যে দেখেন অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, এইগুলো নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন বা অনলাইনে সেল করতে পারবেন বন্ধুরা। তো এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে এই জায়গায়। তো আপনারা যারা অনলাইনে রিসেলিং করতে চান, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকের আলোচনাটি মূলত শুরু করবো যে আপনারা কীভাবে রিসেলিং করবেন বা অনলাইনে কীভাবে ক্যাশ অন ডেলিভারি রিসেলিং করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো বন্ধুরা। তো সর্বপ্রথম আমরা অ্যাপসটি ফ্রিতে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার পর এই জায়গায় দেখবো যে ভেরিফাই প্রোডাক্ট, এই ভেরিফাই প্রোডাক্টে ক্লিক করব। এই ভেরিফাই প্রোডাক্টে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাবো যেসব প্রোডাক্ট 4 স্টার, 5 স্টার, 3 স্টার, এইসব প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো বন্ধুরা আমরা যদি রিসেলিং করি অনলাইনে, তো দেখেন আপনারা এরকম স্ক্রল করে নিচে দিয়ে যাবেন, আপনি দেখবেন যে আপনার কাছে কোন প্রোডাক্টটা বেস্ট মনে হয়, তো চাইলে আপনি ওটা নিয়ে কাজ করতে পারেন অনলাইনে। তো বন্ধুরা আমি যদি একটা 3 পিস বা একটা শাড়ি দিয়ে দেখাই আপনারা বুঝতে পারবেন মোটামুটি। দেখেন আমি এন থেকে একটা 3 পিস দিয়ে দেখাই। তো বন্ধুরা মনে করেন যে আপনারা যারা রিসেলিং করবেন, প্রথমত ফার্স্টে দেখেন প্রোডাক্টটা সুন্দর আছে কিনা, তারপরে যে দেখেন ডাউনলোড নামে যে অপশন, এটা ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তারপরে হচ্ছে প্রোডাক্ট ভেরিফাই প্রোডাক্ট, এই যে দেখে নেবেন যে স্টক আছে কিনা, এই যে স্টকে এই মুহূর্তে এটা আছে প্রায় 4 স্টার। তো বন্ধুরা আপনারা যারা রিসেলিং করবেন অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু রিসেলিং, তো আপনার সর্বপ্রথম কি প্রাইসটা অবশ্যই মনে রাখবেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারি বন্ধুরা। তো এই যে দেখেন এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু বিক্রি করবেন, তো দেখেন 1080 টাকা হচ্ছে আমাদের অ্যাপসে কেটে রাখবে, আর হচ্ছে 1450 টাকা। তো বন্ধুরা 1080 টাকার পর আপনি 1450 টাকা পর্যন্ত যেই টাকা প্রফিট করে আপনি বিক্রি করবেন ওইটাই আপনার প্রফিট। এই যে ব্যালেন্সটা এই জায়গায় আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, আপনি এই জায়গাতে নগদ অথবা বিকাশে উইথড্র করতে পারবেন টাকাটা সাথে সাথে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা বুঝতেই পারছেন, অবশ্যই কাস্টমারের সাথে যখন কথা বলবেন 1080 টাকার পরে আপনি যেই টাকা বিক্রি করবেন ওটা হচ্ছে আপনার প্রফিট, অবশ্যই মনে রাখবেন। তো বন্ধুরা আপনারা যারা নতুন অবশ্যই অনেকে বুঝেন না যে অর্ডারটা কীভাবে কমপ্লিট করতে হয় বা অর্ডারটি কীভাবে দিবেন একজন কাস্টমার পাওয়ার পর, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি কীভাবে দিবেন। বন্ধুরা প্রথমত কি সাইজ সিলেক্ট করবেন, M L XL size. তারপর হচ্ছে বন্ধুরা কয় পিস নেবে, এই যে পিসের জায়গায় পিস দিবেন, তারপর কত টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা তারপরে যে সেকেন্ডে অর্ডার তালিকা অ্যাড করুন, এটাতে ক্লিক করবেন। তো আমি দেখাই দিচ্ছি কীভাবে অ্যাড করবেন। ধরুন উনি এল সাইজ নিল, এই যে এক পিস নিল, এই যে এই ওয়ানই থাক। তারপরে ধরেন আমি 1400 টাকা বিক্রি করলাম বন্ধুরা।
1400 টাকা বিক্রি করলে এই যে দেখেন এই জায়গায় অর্ডার তালিকা অ্যাড করুন, এটাতে আমি ক্লিক করব। অবশ্যই যে অর্ডার তালিকায় ক্লিক করে, তো বন্ধুরা আমরা যারা নতুন, তো নতুন অবস্থায় কি একজনে তো একটা বিক্রি করি, ধরুন কোনো কারণে দুইটা বিক্রি করলাম, সেক্ষেত্রে যে সিলেক্ট প্রোডাক্ট এটাতে ক্লিক করবো। আবার ক্লিক করার পর দেখতে পারবো যে আমরা আরেকটা নেক্সট কী নিতে চাই। যেমন ধরেন আমি যেহেতু একটা পাঞ্জাবি নিতে চাই, এই যে পাঞ্জাবিটা নিলাম, নেওয়ার পর অবশ্যই দেখেন মজার বিষয় হচ্ছে এই পাঞ্জাবিটার প্রাইস কত, 780 টাকা, আপনি 1200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। প্রায় এই জায়গাতে কত টাকা আপনার প্রফিট, প্রায় দেখেন 300 টাকার মতন প্রফিট। তো বন্ধুরা এই যে এই পাঞ্জাবির যে একটা ভিডিও, এই ভিডিওটা আপনি ইউটিউবে পেয়ে যাবেন, দেখতে পারবেন এই যেতে ডাউনলোড করে। তো এরকম যদি আমি আরেকটা অর্ডার নিতে চাই, ধরেন এই যে আমি একটা পাঞ্জাবি অর্ডার দিলাম, কত এম সাইজ সিলেক্ট করে দিলাম উনি। তারপরে হচ্ছে আপনি যদি কয় পিস, পিসের জায়গায় পিস, তারপরে হচ্ছে টাকা। ধরেন এটা আমি কত টাকা বিক্রি করলাম, 1200 টাকা বিক্রি করার পরে এই যে অর্ডার তালিকা অ্যাড করুন। এই দেখেন বন্ধুরা, এইভাবে আপনারা একাধিক প্রোডাক্ট একসাথে যদি অর্ডার করতে চান, সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করে করে খুঁজে নেবেন যেটা যেটা আপনি অর্ডার করতে চান। তো বন্ধুরা দেখেন আমি পরবর্তীতে যদি যাই অর্ডার কমপ্লিট করুন, এই যে এটাতে যে অর্ডার করুন এতে ক্লিক করব। এই যে আপনার একটা শর্তসূচি আছে, অবশ্যই এটা একটু পড়ে নেবেন মনোযোগ দিয়ে, যেহেতু আপনারা নতুন দুইটা পেমেন্ট অবশ্যই করতে হবে। রাজি থাকলে হ্যাঁ রাজি করুন। তারপরে এই যে দেখেন প্রথমত দেখেন ফোন নাম্বার দিবেন কাস্টমারের, আমি ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর অবশ্যই জেনে নাম দিবেন। নাম দেওয়ার পর দেখেন এনে আপনার হচ্ছে ফোন নাম্বার দেওয়ার পর দ্বিতীয়তে কি নাম, এই দেখেন আপনি ফোন নাম্বার দিবেন প্রথমত, তারপর হচ্ছে কি দ্বিতীয়ত কাস্টমারের নাম দেবেন, তৃতীয়ত ধরেন জেলা দিবেন। আমি যদি জেলাটা বর্তমান যদি ঢাকা দিই, দেখেন ঢাকা এনে আপনার সব করে জেলা আপনি খুঁজে নেবেন আপনার এরিয়া। তো ঢাকার পর আমি কোথায় নেব, তাহলে আমি 60 ফিট থেকে রিসিভ করলাম। তো আমার ডেলিভারি অ্যাড্রেস কি, ধরেন নতুন বাজার, ধরেন নতুন বাজার। তো এরকম এই যে দেখেন আমার ডেলিভারি চার্জ কত বন্ধুরা, আমি যে একটু দেখাই স্ক্রল করে সুন্দর করে দেখেন আমার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা, ঈদবুলকে এছাড়া 70 টাকা। যদি আমি ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে থাকি অবশ্যই হ্যাঁ, আর যদি অগ্রিম না নিয়ে থাকি অবশ্যই না দেবো। তারপর হচ্ছে এই যে নিচে কনফার্ম অ্যাড, মানে অর্ডারটি কনফার্ম করুন, এই যে আপনাদের পেমেন্ট করুন অপশন থাকবে, যেহেতু আপনার নতুন অবশ্যই দুইটা রিসেলিং কমপ্লিট করতে হবে, তারপর আপনি এরকম অর্ডার কনফার্ম করুন। তো বন্ধুরা সর্বপ্রথম আমি যদি দেখাই, তারপর দেখুন রিসেলিং করার জন্য অবশ্যই। তারপর যদি দেখাই যে আমি যে সেল করি কি না, তো দেখেন আমি যে অর্ডার লিস্টে যাই, যাওয়ার পরে যে দেখেন আমার অর্ডার লিস্ট, এই দেখেন অর্ডার লিস্টে দেখেন মোটামুটি দেখেন কত টাকা সেল আছে আমার, মোটামুটি প্রতিদিন দেখেন আমি কত টাকা করে বেনিফিট পাই। তারপর যদি আমি যে সেল অ্যান্ড গাইডলাইন অনুযায়ী, এই দেখেন সেলার অর্ডার, এই দেখেন প্রতিদিন এই জায়গায় কতটি করে অর্ডার হচ্ছে, দেখেন আপনি তারিখ সহকারে দেখতে পারেন বন্ধুরা, এই দেখেন তারিখ দেখেন মোটামুটি দেখেন। তো এরকম যদি আপনার এই সাইটটিতে কাজ করতে চান অবশ্যই অ্যাপসটি কোথায় পাবেন, সর্বপ্রথম আমি প্লে স্টোরে যাব। দেখেন বন্ধুরা আপনারা যারা এই অ্যাপসটিতে ফ্রি একটা অ্যাপসটিতে কাজ করতে চাচ্ছেন ShopBase BD-তে, তো অ্যাপসটি কোথায় পাবো, অবশ্যই আমি প্লে স্টোরে যাব। দেখেন বন্ধু প্লে স্টোরে যাওয়ার পর দেখেন প্লে স্টোরে যাব, যাওয়ার পরে যে সার্চ বারে যাব, সার্চ বারে অবশ্যই ক্লিক করব। সার্চ বারে যাওয়ার পর এই দেখেন এই সার্চ বারে এসে লিখবো কি ShopBase BD। বন্ধুরা এই দেখেন ShopBase BD লেখার পর এই দেখেন ShopBase BD লেখার পর অবশ্যই এই ShopBase BD লিখলাম, লেখার পর এই দেখেন বন্ধুরা ShopBase BD, এই যে 2 নাম্বার যে অপশনে যে একটা অ্যাপস, এই যে অ্যাপসটা অবশ্যই আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। যেহেতু আমার ডাউনলোড করা তাই এনো ওপেন দেখাচ্ছে, তাই আমি দিলাম। যাওয়ার পর আমি যদি একটু দেখাই আপনাদের লগ আউট করে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের দিকে দেখেন রেজিস্ট্রেশন করুন, এই যে এটাতে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন, এটাতে ক্লিক করে অবশ্যই ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার একটা ফোন নাম্বার দিয়ে 6 সংখ্যার ওটিপি যাবে, এটাতে আপনি বসে অবশ্যই ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই রেজিস্ট্রেশন করার পর অবশ্যই লগ ইন করবেন। লগ ইন করার পর এই যে আমাদের অ্যাপস রয়েছে মূলত কাজটা আপনি করতে পারেন। এছাড়াও চাইলে আপনারা যারা নতুন অবশ্যই অ্যাপসের সম্পর্কে জানতে সাধারণ জিজ্ঞাসাবাদ এটাতে আপনি জানতে পারেন, সেল অ্যান্ড গাইডলাইন এন্ড কোনো সাপোর্ট সেন্টার লাগলে এই সাপোর্ট সেন্টারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আপনারা যে আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবেন আপনাদের জন্য মজার বিষয় হচ্ছে আমি সাথে সাথে একটা সেলার কোড দিয়ে দেবো 6 সংখ্যা, এটা দিয়ে কীভাবে ইনকাম করে দেখে দিচ্ছি। প্যাসিভ ইনকামে যাব, যাওয়ার পর বন্ধুরা দেখতে পারবো কি যে প্যাসিভ ইনকাম প্যানেল, এই প্যাসিভ ইনকাম প্যানেলে যাওয়ার পর দেখতে পারবো কি সেলার কোড। এরকম আপনারা যারা আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করেছেন, এই যে 85 4 00 যারা রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাদেরকে সাথে সাথে একটা সেলার কোড দিয়ে দেবো। যেই সেলার কোডটা দিয়ে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। এই দিন 5টা অর্ডার থেকে আমি কমিশন পাইছি 55 টাকা, 2টা থেকে 10 টাকা, 6টা থেকে 46 টাকা, 1টা থেকে 3 টাকা, 8টা থেকে 45 টাকা, 54 টাকা। তো বন্ধুরা এরকম যারা আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে চান অবশ্যই অবশ্যই আপনারা আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, আমি সাথে সাথে একটা সেলার কোড দিয়ে দেবো। বন্ধুরা দেখেন আমি সেলার কোড দিই কিনা সাথে সাথে, এই দেখেন আমি সেলার ওয়ান লেভেলে যদি যাই, এই দেখেন আমি সবার সেলার কোড সাথে সাথেই দিয়ে দিই। এই দেখেন কালকে অ্যাকাউন্ট করছে 3 তারিখে, আমি সাথে সাথে সেলার কোড দিয়েছি। তো এরকম আপনারা যারা কাজ করবেন আমার সেলার কোড দিয়ে অবশ্যই অবশ্যই সঠিক গাইডলাইন নিয়ে এবং কি সঠিক কাজ শিখে আমি আপনাদেরকে কাজ শিখাবো। অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কি ভিডিওর স্ক্রিন বক্সেও দেওয়া থাকবে। তো আপনারা যারা সঠিক গাইডলাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কোনো হেল্প লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।